দেখ দেখি বুড়ি সাইকেলটা কিভাবে ফেল দিল। এই তুই এক জায়গায় বসে থাকতে পারিস না? বল এক জায়গায় বসবি, বসবি এক জায়গায়।
ছেড়ে দাও মা, আর মেরো না মা, আমি বুঝতে পারিনি মা।
এই লে তোর লাঠি, আর বের হ বাড়ি থেকে, আমার চোখের সামনে থেকে সর। রোজ ক্ষতি রোজ ক্ষতি, আর সহ্য হয় না, আমার জান জীবন জ্বলে গেল।
ঠিক আছে মা, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আমি আর তোমাদের বোঝা হয়ে থাকবো না। অন্ধ মানুষের জীবনটা অন্ধকারই হয় মা। ইস, সরকারেরও কাজ নাই, রাস্তার মাঝে গাছ লাগিয়ে দিয়েছে।
এই শালা কানা নাকি রে? এই শালা কানা, এটা গাছ না রে, তুই যেটা ধাক্কা মেরেছিস সেটা একটা মানুষ, বুঝেছিস? শালা কানা, ভালো করে দেখে হাঁটতে পারিস না।
দাও ভাই দাও, যত পারো গাইল দাও, যত খুশি মারো। বাড়ির লোকেই তো গাইল দেয় মারে, তুমি তো অপরিচিত, তুমি তো এরকম করবাই ভাই।
ভাই আমি না জেনে তোমাকে গাল দিয়ে খুব ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই।
কি করছো ভাই? থাক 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 ভাই, তুমি যে আমার মনের কষ্টটা বুঝতে পারছো সেইটি বড় কথা। আচ্ছা ভাই, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
আমার নাম রাজ। আমার এই দুনিয়াতে বেঁচে থাকতে ইচ্ছা করছে না ভাই।
কেন গো ভাই, কি হয়েছে তোমার?
তাহলে শোনো ভাই,
একটা কাজ করার বেলায় না সবসময় ভালো মন্দ খাবো খাবো করবে। যা কাজ করে টাকা ইনকাম করে নিয়ে আয়, তারপর ভালো মন্দ খাবি। কাজের বেলায় নাই রোজ মাংস খাবো খাবো করবে। আমি তোকে এভাবে বলতে চাই না রে বাবু, তুই আমাকে ক্ষমা করে দে।
আমি কুজো বলে আমার বাড়ি কেউ আমাকে দেখতে পারে না।
এসো ভাই, আমার বুকে এসো। আমাদের দুজনের একই কেস। চলো ভাই, আমরা কিছু একটা করি।
আমরা আর কি করতে পারি ভাই, আমি তো কুজো আর তুমি তো কানা।
সবই উপরওয়ালা লীলা ভাই। চলো দেখি ভাগ্যে যা আছে তাই হবে।
হ্যাঁ ভাই চলো।
আমার তো খুব খিদে লেগেছে গো ভাই।
খিদে তো আমারও লেগেছে ভাই।
তাহলে ভাই কিছু খাওয়ার ব্যবস্থা করো।
দেখছি ভাই। ভাই খাবার পেয়ে গেছে মনে হচ্ছে।
আ খাবার পেয়ে গেছো? কি খাবার ভাই?
কলা।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কিন্তু কলা পাড়ার জন্য গাছ উঠতে হবে।
উঠে পড়ো।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি উঠছি।
ঠিক আছে।
ইস,
এক কান্দি, দুই কান্দি, তিন কান্দি,
এই শালার কলাই পারবো না আর।
তিন কান্দি কলা হলো। আর এই কলা বেচেই ক্যাশ করে নেব, তারপর দুই বন্ধু ব্যবসা শুরু করব।
ভাই কলা পাড়তে পারলাম না গো।
আ কলা পাড়তে পারল না মানে? তুমি তো তিন কান্দি কলা পারলা, আমি কি কানে ঠসা? দেড় কান্দি কলা রে, দেড় কান্দি।
শালা কানা, আমি তো তিনবার গাছ থেকে পড়ে গেছি, আর সেইটাকেই তুমি কলার কান ভেবে বসে আছো। ও এই জন্যই সবাই বলে শালা কানাকে পথ দেখানো ভুল।
ভাই আমি কানা বলে তুমি কিন্তু আমাকে মিথ্যা কথা বলবো না।
এই সোহেল, তোর বাগানে কি কলা কাটছে নাকি রে?
ওরে তাই তো রে। এই কে রে কলা পাড়ছিস? এই থাম থাম, পালাস না, থাম।
এই শালা কানা এবার পালা ওই লোক আসছে।
এই দেখ আমি আসছি, তোদের মজা দেখাচ্ছি।
শালা আমার সাথে চালাকি, এবার দেখ কেমন লাগে। ভাই তাড়াতাড়ি আসো, শালা কুদোকা ধরেছি। আমার আর সিটারি করবি শালা কুঞ্জি?
ও তাই তো গো ভাই, মারো শালাকে, মারো মারো মারো, আরো মারো ওকে।
ভাই শালা শরীর এত শক্ত কেন গো? আমার হাতে খুব লাগছে।
ভাই তুমি তো মানুষকে মারছো না, মারছো তো কলা গাছকে।
হ্যাঁ, আমি কলা গাছকে মারছি?
হ্যাঁ।
ভাই আমি কানা মানুষ, তুমি আমাকে মেরো না। তোমার পা ধরছি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে ঠিক আছে, এখান থেকে যাও, আর কোনোদিন এখানে আইবা না।
ঠিক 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 আছে ভাই।
এই শালা কানা, তুই মানুষ না আন্ডার প্যান রে?
কোন শালা রে আমাকে আন্ডারপ্যান্ট বলছিস? আর তোর একদিন কি আমার একদিন?
এই শালা কানা, আমি ওদিকে না রে, আমি এই দিকে। তুই আমাকে মার খাওয়ানোর জন্য আমাকে ধরেছি বলে বাগান মালিককে ডাকছিস? তোর কিছু বলি রে।
ওরে শালা কোন দিকে কি করলে রে ইয়া?
শালা দেখ এবার কেমন লাগে, আমাকে মার খাওয়াবি।
আরে কি রে, আমি তো এবার সব দেখতেছি। শালা কুই যা, কুঠে পালাছি, থাম তোর মতো দেখাচ্ছি। এই দালে শালা কোন যে এবার লাথি খা।
ইস শালার কানা, তুই আমার মাথায় মেরে মাজা ভেঙে দিলি রে। আ কি ব্যাপার, আমি পুরোপুরি খাড়া হয়ে গেলাম যে? ভাই তুই আমার কি উপকার করলি রে, আমি এখন পুরোপুরি খাড়া হতে পারছি।
ভাই তুইও আমার খুব বড় উপকার করেছিস রে, তোর জন্য আজ আমি পৃথিবীর আলো দেখতে পাচ্ছি।
আ তাই নাকি? তুই সব দেখতে পাচ্ছিস?
হ্যাঁ বন্ধু, আমি এখন সব দেখতে পাচ্ছি।
এসো বন্ধু, আমরা সব রাগ অভিমান ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করি।
ঠিক বলেছে বন্ধু, এসো আমার বুকে এসো।